আমাদের খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে। যারা স্টেজের স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন ভাই ভাই বসে পড়তে হবে। ক্যামেরাম্যান ভাই বসে পড়তে হবে, খেলা শুরু হয়ে গেছে। স্টেজের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন অনুগ্রহ করে।
না রাব্বি না, দেবু মার গেল।
হ্যালো,
জিয়াউর রহমান এবং সিদ্দিক ভাই তারা যে পরিশ্রম করেছেন সার্বিকভাবে
আরে যা রে মনু যা,
টুর্নামেন্টের সার্বিকভাবে খোঁজখবর নিয়েছেন, সেজন্য সিদ্দিক ভাইকে জিয়াউর ভাইকে আমরা স্পেশালি thank জানাচ্ছি।
থেই যাবে না, থেই যাবে না, থেই যাবে না, থেই যাবে না, এ ঢুকতে পারবে না, এ ঢুকতে পারবে না। এটা ওরে আল্লাহ রে,
চালা পাথরতে নেই, ওরা বোঝে।
এটা দেবে না ওরা বাবার কোন কেউ থেই গেল তার দিলে তারও চালাই।
সুপ্রিয় সুধী, উপভোগ করছেন আজকের এই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের
ও
স্বপ্নের ফাইনাল খেলা, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে দুই পরাশক্তি, কলাগাছি হাডুডু দল এবং পায়রা হাডুডু দল। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল, পক্ষান্তরে উত্তর পাশে অবস্থান করছে অত্যন্ত শক্তিশালী পায়রা হাডুডু দল। চমৎকার খেলা, একেবারে উপভোগ্য ম্যাচ আমরা উপভোগ করছি। হাজার হাজার দর্শকের সমাগম আমাদের এই বালুদা কাটাকল দাখিল মাদ্রাসা মাঠে, হাজার হাজার দর্শকের সমাগম, একেবারে পড়া ভিড়।
সাদ্দাম, সোহেল, সোহেল,
ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক আলোকিত বরেণ্য অতিথি যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন, আমরা আন্তরিকভাবে সকল বরেণ্য অতিথিদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আর একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে, সেলুপ খাই গেছে, সেলুপ খাই গেছে, হ্যাঁ
হ্যাঁ
সেলুপ খাই গেছে, ধরিছে, গুড গুড, সুন্দর ধরিল, সুন্দর ধরিল, গুড গুড, না ভালো ধরা ধরিস।
তেল না থাকলে রিক্স হয়ে যেত।
আক্রমণে আসছে কলাগাছি হাডুডু দলের তারকা খচিত ন্যাশনাল টিমের খেলোয়াড়।
দীপায়ন, দীপায়ন, দীপায়ন মানে আগুন, দীপায়নের খেলা মানে আগুন।
এটা কোডিং ছোয়া
কি একটা কয়েছে,
আবারও রেফারি কিন্তু চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমি বলবো আজকে সারাদিন চমৎকার ভাবে তিনি আজকের খেলা পরিচালনা করছেন অত্যন্ত অভিজ্ঞ রেফারি আসাদুজ্জামান।
কি একটা কয়েছে,
হলুদ কার্ড দেখে দেখে সতর্ক করলেন কলাগাছির একজন খেলোয়াড়কে। ডুব দিচ্ছেন পায়রা দলে সোহেল, চমৎকার খেলে থাকেন সোহেল, অত্যন্ত অভিজ্ঞ। যে কথা বলছিলাম, চমৎকার স্টাইল, হাডুডু জগতে যার
মার গেছে বিপুল, বিপুল।
সোহেল। পক্ষান্তরে কলাগাছি দলের ডুগের খেলোয়াড়, ন্যাশনাল টিমের খেলোয়াড় তিনি ডুব দিচ্ছেন। প্রথম থেকে চমৎকার খেলছেন, এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারেনি।
তেল মসপে তেল, রিক্স হয়ে গেল
এবারে দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড় এই দীপায়ন আজকে সারাদিন কেউ এখনো তাকে একবারে রুখতে পারেনি।
বলে বুঝতে পারিনি।
না, পড়িয়ে গেল, বুঝলেন?
রয়েছে তাদের দলে সেই সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী টাইগার, হুমায়ুন কবির টাইগার, তার ডুব আমরা অবশ্যই দেখব। আসলে
আরে ছাড়াই গেছে তেল তো।
আবারও চমৎকার সেই সোহেল।
সুন্দর দাঁড়া ধরল,
আসলে আমাদের এই মাঠে কত দর্শক,
খেলা খেলা মোটামুটি দেখা যাবে
সুন্দর দাঁড়িল।
একেবারে টিভি কোনো জায়গা নাই, হাজার হাজার দর্শকের সমুদ্র।
না। হ্যাঁ, বাক্সিং এর লড়াই শুধু।
সকল দর্শককে আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ সারাদিন তারা কিন্তু খুব শৃঙ্খলার সাথে আজকের খেলা উপভোগ করেছে। এর জন্য আমি সকল দর্শককে আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
আরে এবারে ওটা ওই হ্যাঁ ঘুরন দেবে না ওকে থ্রি বৈশাখ
সুপ্রিয় দর্শক, স্বাগত কাঠি স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত একটি আগামী পঁচিশ তারিখে একটি হাডুডু টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। যা খেলা নিতে ইচ্ছুক আপনারা স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আবারও সফল হলেন কলাগাছি গোল্ডেন লাকা হাডুডু একাদশ, রেটার সফল হয়েছেন।
ইরশাদ।
তাদের দলে কিন্তু সেই বাংলাদেশ বাংলাদেশের খ্যাতনামা আলোড়ন সৃষ্টিকারী হুমায়ুন কবির টাইগার রয়েছেন। দীপায়ন, যিনি বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন গর্বিত সদস্য, তাকে অন্তর্ভুক্ত
বাবা
রেটার দীপায়ন, তিনি কিন্তু আবারও তার সেফ জোনে যেতে সক্ষম হয়েছেন।
চলে গেছে, কিন্তু
হুমায়ুন কবির টাইগার তিনি
একটা টান দিছো,
রিক্স হয়ে গেছে।
কিন্তু ওই দীপায়নকে বাহবা
হ্যাঁ
প্রচুর টান দিছো,
দিলেন, উৎসাহিত করলেন।
বাবা,
একজন দেশব্যাপী খ্যাতনামা
প্রচুর টান দিছো।
এ ডুবির বেলা ভালো না এই দলে।
একজন খেলোয়াড়ের কাছ থেকে এটা পাওয়া সত্যি সৌভাগ্যের।
এই যাবে
আহা আহা, কোনো কথা হবে না,
আপনারা দয়া করে রেফারির সিদ্ধান্তটাকে স্বাগত জানাবেন।
কোনো কথা হবে না।
আমাদের এই টুর্নামেন্টের সার্বিক আয়োজনের সঙ্গে যে দুইটা মানুষ অক্লান্ত পরিশ্রম করছেন, সিদ্দিক ভাই এবং জিয়াউর ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নেতৃত্বে একটা ভালো টুর্নামেন্ট আমাদেরকে আহ উপহার দিয়েছেন।
আয় আবার যাও,
আপনারা অনেক ভলেন্টিয়ার ভাইদের গায়ে যে জার্সি দেখতে পাচ্ছেন, কেয়ার হাসপাতাল মনিরামপুর, আধুনিক সেবায় আধুনিক সেবায় আপনার পাশে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আয় আবার কি মার,
হ্যাঁ, গামছা গামছা তোর ওই
ও রাগ হয়ে গেছে,
আমাদের আজকের খেলার মান্যবর প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিউল হক সাবু ভাই আমাদের মাঝে হাজির হয়েছেন। গণমানুষের নেতা, মা মাটি মানুষের বন্ধু, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা পাবেনি হলো,
উপস্থিত আছেন বাবু দেবাশিস, যশোর জেলা হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সুযোগ্য সভাপতি।
চলে গেছে, চলে গেছে।
ফাঁকা থেকে ফাঁকা থেকে
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনিরামপুর উপজেলা শাখার
ব্যাট রাখতে পারিনি, ব্যাট হয়ে গেলে কাজ হয়ে গেত।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
দিল।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম আক্তার ফারুক মিন্টু ভাইকে এবং পার্শ্ববর্তী ইউনিয়নের সতেরো নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই জনপদের মানুষ ভালোবাসেন বিদায় কিন্তু ওনাকে ইনভাইট করেছেন। এছাড়া প্রধান অতিথির সঙ্গে যে সকল সফর সঙ্গীরা এসে আমাদেরকে ধন্য করেছেন, যুব কমিটির তরফ থেকে, আয়োজক কমিটির তরফ থেকে ধন্যবাদ। এবং বলতে না বলতে আরো একটিবার আপনারা দেখলেন খুব সুন্দর যোগ দিচ্ছেন কলাগাছি হাডুডু একাদশ গোল্ডেন লাখা।
ওই ট্যাগ দিয়ে রাখতে পারে
ইতিমধ্যে কলাগাছি হাডুডু একাদশের দলীয় কর্মকর্তা,
আল্লাহ আল্লাহ করে এখন হয়ে গেলে তো বল গুটির বিশ্বাস করেন আমি। ওরে
ইতিমধ্যে কলাগাছি গোল্ডেন লাখা টিমের অন্যতম কর্মকর্তা
আর ঘুরতে পারে, এ থাইয়ে দেওয়া নেই এবার হয়তো।
আরে বললি দাদি
কেশবপুর উপজেলা। ইতিমধ্যে আমাদের মাঝে ক্যাম্প ইনচার্জ জনাব রেজাউল ইসলাম, ওনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ সাইফুল ইসলাম গাজী বলেছেন যদি কলাগাছি টিমটা আমাদের দলটা চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা কলাগাছি বাজারে একটি র্যালি হবে এবং নৈশভোজের আয়োজন করবেন। ছেড়ে কথা বলবেন না।
হ্যালো, এই রেফারি কই, এক মিনিটের জন্য একটু। এবার আপনাদের সাথে সামনে বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই হাডুডু খেলার প্রধান অতিথি যশোর।
ওরে খেলার করে গ্যারান্টি নেই।
আমার সৌরভ।
হ্যালো সুধীমণ্ডলী, আমাদের খেলার প্রথমার্ধ আমাদের খেলা এগিয়ে, এখন পর্যন্ত কোনো দল গোল নামক সোনার হরিণের দেখা পায়নি। এক শূন্য গোল, দুঃখিত ভাই, এক শূন্য গোলে এগিয়ে আছে
হ্যাঁ,
কলাগাছি হাডুর দল। প্রথম থেকে একেবারে ফুরফুরে মেজাজ আছে আমার টিম ম্যানেজার কলাগাছির সাইফুল ভাই।
ওরে
এই সাইফুল ভাই সুন্দর লোক, খুবই ভালো লাগে সাইফুল ভাইকে, যদিও আজকে প্রথম দেখছি তাকে।
পা ধরে রাখতে পারিনি, ও পা ধরে রাখতে পারিনি, ও যে টান শুধু নিয়ে চলে গেছে ওরে।
আমার সহকারী ধারাভাষ্যকার মাহি ভাই বলছিলেন তিনি খুব ভালো মানুষ, আসলে সাইফুল ভাই।
ধরিস তাও পা বলে ছাড়িনি, তাই
কুড়ি জন টানিয়ে নিয়েছিল
ও টানি শুধু নিয়ে গেছে যে পা ধরিস তারাই।
সাগর ফোদ ও
শক্তি কি তার! হ্যাঁ হ্যাঁ
চারটে শোর ভালো
হ্যাঁ দীপায়ন। আর এই দলে একটা আছে, এটি আছে সৌরভ। এই সামনে এই সামনে
এটা খেলায় দেন কোটের মধ্যে করে এটা পরে দিতে পঁচিশ হাজার।
ওই যে ঢুকতেছে।
পঁচিশ হাজার
খেলার ফলাফল কলাগাছি এক, পায়রা শূন্য।
সবচেয়ে দামি প্লেয়ার ওইটি তো দীপায়ন, বাংলাদেশের এক নম্বরে আছে।
আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা, যে খেলার প্রধান আকর্ষণ সেই টাইগার কবির, যিনি আমাদেরকে শুনিয়েছেন একসঙ্গে পাঁচ লিটার দুধ খেতেন, বিশটা ডিম খেতেন।
আমাকে বাপেরই বানাতে দশ হাজার টাকা বাপি খেলবে না কোনো দলে, দশ হাজার দিচ্ছি
আবার ওরা দেখতে খেলা বন্ধ হবে নি।
সুন্দরবনের টাইগার না, উনি হলো আমাদের টাইগার, সেই টাইগার কবির
না, একখানে গেলে খাবেন,
দোকান হতে গেল না,
ফাইনালে
এ মারতে পারবে না দলে। থেকে থেকে চলে গেছে বেটা।
পাওয়া যায় না।
চলে গেছে, চলে গেছে।
ও চলে গেছে
তেলের একটা সম্মান আছে না?
না মেলা সময় ধরেছে,
না, তাইয়ে গেল ফিরে ওই ওই যে কুড়িতে সরিয়ে গেছে এই জন্যই দেশে, নাহলে টানের জন্য হয় না।
ওয়ান the line কি কয় না?
ওয়ান the লাইনে টায়ারের পরে ছিল,
মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি। আজকের ম্যাচ পরিচালনা করছেন
আগে সিগন্যাল দিয়েছে, তাই কি কয়েছে আগের থেকে।
ময়ূর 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 ময়ূর।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে সবাই চলে যান। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে চলে যান।
ও শুন, তোমার এই শহর মধ্যে দিয়ে এসো,
ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আমাদের মঞ্চে প্রশাসনের ভাইরা উপস্থিত হয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা উপভোগ করছেন, যে খেলা দুটি দল অংশগ্রহণ করছে, শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি মাঠের দক্ষিণ প্রান্তে এবং শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি মাঠের উত্তর প্রান্তে।
খাই যাও না, ধরা দেবেন ধরা দেবেন। একজন দলের ধরবে না, একজন দলের ধরবে না।
খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই, কলাগাছি হাডুডু একাডেমি শূন্য এবং সরি দুঃখিত, কলাগাছি
হ্যাঁ
হ্যালো
হাডুডু একাদশ এক এবং পায়রা শূন্য।
ভালো কেটা
দুঃখিত,
আবার দুঃখিত।
কলাগাছি এক এবং পায়রা শূন্য।
এবার খেলার মাঠে। ওয়ালাইকুম সালাম। হ্যালো ভালো আসবান, আমি কুমারঘাটে দেখা করবানে।
বুঝতে পারছি সবকিছু। যে পাশে কোভিড টাইগার আছে, যে পাশে কোভিড টাইগার আছে তিনি তো অবশ্যই জয়লাভ করবে।
আমি খেলার মাঠে, খেলার মাঠে। হ্যাঁ
ও কোনো কথা,
হ্যাঁ, আমার খেলার মাঠে, আমার খেলার মাঠে বুঝলি, তারপর দেখা করে যাবো।
ও কোনো কথা।
ওকে সালাম। ঠিক আছে, ঠিক আছে।
ওরে বাবা রে, ও ছুটিয়ে চলে গেছে উডা। দেখছেন পা ধরে রাখতে না পারলে আউট গেছে, তাই গেলে যেতে পারে, ওই বাড়ি ঢুকে গেছে।
না না
না যায়নি,
না না, বাদ দাও, বাদ দাও।
আমরা কিন্তু টাইগারের ডুব দেখতে চাই।
আরে দেরি আছে কি না, টাকা দেরি আছে।
সকল দর্শক এবং প্রমীলা দর্শক যারা আছেন সবার কাছ থেকে অনুরোধ আছে যে আমরা টাইগারের ডুব দেখব।
আর একখান হবে তারি বল, এটা থেকে যাবেন।
আমরা সবাই টাইগারের ডুব দেখতে চাই, সবাই টাইগার।
ওরা বড় মাঠে যাবে নি।
বিশাল হাডিও
ওরে দুমা দম তো না ও
একবারে ধরতে পারেনি কেউ ওরে।
কাঠু আছে ও না।
হুম
তো আছে। কে লিখে বসবি
না
তা বলছি
হ্যাঁ তাই করছে না।
হ্যালো, ধরতে পারলে কিন্তু সেই গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। হ্যালো, তিনি কিন্তু একদম কাছাকাছি চলে গেছেন, লক্ষ্য কিন্তু সেই কবির টাইগারকে মারা। দেখা যাক।
না ধরতি না, ও ধরতি না ওটা।
কলাগাছি হাডুডু দল দুই দুই শূন্য গোলে এগিয়ে গেল। এবার আমরা টাইগারের খেলা দেখতে চাই। সবাই টাইগারের জন্য একটা করতালি হোক। সবাই আমরা টাইগারের খেলা দেখতে চাই।
না না আর হবে না তো।
আপনারা দেখছেন ডুব দিতে আসছে সেই টাইগার। হ্যালো।